এর গুরুত্বটা বুঝতে পেরেছেন যে রোবটটা আমাদের কত বেশি প্রয়োজন। তো সেই জন্য আমাদের এখনই প্রয়োজন বাংলাদেশ সহ বিশ্বের দেশগুলোতে, সব দেশে, শুধু বাংলাদেশ নয়, কারণ এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার স্লোগান, আমার না, যে কারণ এটি না করলে তার মূল্য দিতে হয় পরিবারকে। ওই পরিবার, আপনি পরিবারটা দেখেন, বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে গেছে, ওর ওয়াইফ এক জায়গায় চাকরি করতো সেটা বন্ধ হয়ে গেছে, ওই পরিবারটা একটা ডিজাস্টারের মধ্যে পড়ে গেছে। আমরা সমাজকে এবং শেষ পর্যন্ত পুরো জাতিকে এই খেসারতটা দিতে হয়। আমরা আপনাদের সামনে আজকে মুখোমুখি হয়েছি এই মেসেজটা দেওয়ার জন্য যে আমরা কি সেবা দিচ্ছি। আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন আমরা একটা টিম ওয়ার্কে কাজ করি। ফিজিক্যাল রিহ্যাবিলিটেশন মেডিসিনের একজন ডাক্তার এবং এখানে physiotherapist, occupational therapist, speech language therapist, একটা অনেক সময় একটা জুতা তৈরি করে দিতে হয়, একটা পা তৈরি করে দিতে হয়, অর্থোটিক্স বা হাতের একটা অ্যাপ্লায়েন্স তৈরি করে দিতে হয়। এই সবগুলো সেবা দিচ্ছি। তাহলে আপনি নিজে খেয়াল করছেন কারা এই সেবা দিচ্ছেন। মেইনলি হচ্ছে এই বাত ব্যথা, তারপরে স্ট্রোক, তারপরে স্পোর্টস ইনজুরি, তারপরে স্পাইনাল কর্ড ইনজুরি, মেরুদণ্ডে আপনারা দেখছেন যে কিভাবে মানুষ পঙ্গু হয়ে দিনের পর দিন বসবাস করে। এবং এই টিমটা নিয়েই আমরা কথা বলতে চাচ্ছি। আমি হয়তো একটা স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে দেখাবো বাংলাদেশে এই টিমে কি অবস্থা আমাদের আছে, আমরা কতজন এই ফিজিয়াট্রিস্ট, মানে ফিজিক্যাল মেডিসিন ডাক্তারদেরকে বলে ফিজিয়াট্রিস্ট, তো কতজন আছে এবং অন্যান্য থেরাপিস্টরা কতজন আছে এবং আমাদের কতজন দরকার। আমি একটা স্ট্যাটিস্টিক যদি একটু স্লাইড একটা দেখাইতে পারি, সংক্ষেপে আমি বলে দেব। আমাদের 1966 থেকে এই ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশনের কার্যক্রম ঢাকা মেডিকেল কলেজে শুরু হয়। আমাদের সবার শিক্ষক এবং বর্তমান সোসাইটির ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশন সোসাইটির সম্মানিত সভাপতি স্যার শুরু করেছিলেন, কামরুল ইসলাম স্যার শুরু করেছিলেন ঢাকা মেডিকেল কলেজে। আইপিজিএম আর না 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 আমি ভুল বলেছি, আইপিজিএম অ্যান্ড আর তখন এই 1966-এ এনারা তিনজনই ঢাকা মেডিকেল কলেজে জয়েন করেন। কে? Professor M Ilias Hossain, professor M A Wahed এবং প্রফেসর কামরুল ইসলাম। কামরুল ইসলাম স্যার বেঁচে আছেন, আর বাকি দুজন মৃত্যুবরণ করেছেন। সেখান থেকে 1990 সালে, আমার যেটা সেক্রেটারি সাহেব বললেন, 90 সালে আমাদের এই দুটো কোর্স, একটা কোর্স শুরু হয়, এফসিপিএস কোর্সটা শুরু হয় Bangladesh college of physicians and surgeons. এর আগে কিন্তু এই তিনজনই ছিলেন। 1966 থেকে 1990 পর্যন্ত অ্যাবাউট 30 ইয়ার্স না, এরকম না, 25 years, more than 25 years। সেখান থেকে এই কোর্স যখন চালু হয়, ওনারা কিন্তু ছিলেন সব ওই রয়্যাল কলেজ লন্ডনে ডিগ্রিধারী। যখন এই কোর্স চালু হয় এবং এমডি চালু হয় 2000 সালের দিকে না, 1998-এর দিকে এমডি কোর্স চালু হয়। তো সোসাইটিটা এস্টাবলিশ হয় 1995 সালে, সেখান থেকে এখন মেম্বার মোটামুটি 300 জনের মতো। তাহলে বাংলাদেশে যেই পরিমাণ ডিসএবিলিটি আছে, তাহলে এনাদের সংখ্যা কত? আপনারা এই ফ্যাক্টটা আপনারা জানেন, ইউনাইটেড নেশনসের গত জুলাইয়ের আপনারা জানেন যে এই পরিমাণ মানুষ মারা গেছে, এই পরিমাণ মানুষ আহত হয়ে গেছে। এই জুলাই যোদ্ধাদের চিকিৎসার জন্য যে আমাদের লোকবল দরকার, আমাদের সেরকম ইনফ্রাস্ট্রাকচার দরকার, আমরা সে কথাটাই বলতে চাচ্ছি। এটা ইউনাইটেড নেশনসের যে বাংলাদেশে আমরা এটা নিয়েও কিছু কাজ করে যাচ্ছি। গভর্নমেন্টের যে কাজগুলো আছে লেস দেন 5% হলো ডিসএবিলিটি। বাংলাদেশের হিসাবে প্রতিবন্ধী সংখ্যা 5%-এরও কম। আচ্ছা, আপনারা কি এটা বিশ্বাস করেন? অথচ ইউনাইটেড নেশনস বলছে প্রতি সাতজনে একজন, প্রতি সাতজনে একজন, তার মানে কি about 15% of the total population. What does it mean? It means